বেশি করে যদি ডিম বাচ্চা দেখতে চান তাহলে খাবারের পরিমাণ সবসময় পাখিদের বেশি রাখবেন, তাহলে নিশ্চয়ই ওরা ডিম বাচ্চা করতে আগ্রহ দেখাবে। খাবার দিক দিয়ে কোনো কমই রাখবেন না ওদের, তাহলেই দেখবেন ওরা সব কিছু করবে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানবেন যে আমার পাখির বাচ্চা হয়ে এক থেকে দেড় মাস যাওয়াকালীন আবার পাখির বাচ্চা বাচ্চা ডিম দিয়ে বসে গেছে। তো এটা কারণ হচ্ছে আমি কোনো ধরনের মেডিসিন বা কোনো কিছু ব্যবহার করি না, যা হয় ওদের খাবারের উপর দিয়ে। যেরকম সকালবেলা করে ঘুম থেকে ওঠার পরে ভুট্টা দেওয়া হয়, আর এই যে সামনের বাটিতে গাজর, আরও অনেক ধরনের শাক সবজি দেওয়া হয়, ভাত, এ সমস্ত খাবার ওদেরকে দেওয়া হয়। তো ওদেরকে যত হেলদি খাবার দেবেন, ন্যাচারাল খাবার দেবেন, ওরা ততই ডিম বাচ্চা করতে আগ্রহ হবে। আর এই দেখো নতুন বাচ্চা, দাঁড়াও ভিতর থেকে খুলে আমি দেখাচ্ছি বাচ্চাগুলোকে। দুইটা বাচ্চা হচ্ছে, এই যে মা ঢুকে গেল, এই যে ওদের বাবা। তো যত ভালো খাবার দিবেন ওদেরকে অত তাড়াতাড়ি ওরা ডিম বাচ্চা করতে আগ্রহ দেখাবে। এই জন্য মাটা এখন খাওয়াচ্ছে, থাক এখন ডিস্টার্ব করবো না। নেক্সট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো অবশ্যই ভালো করে। আর এই যে আমার বড় পাখি, ওদেরও একসঙ্গে খাবার দেওয়া হয়, টাইম একটু লেট হচ্ছে তাই দেখো কীরকম করতেছে। ওদের জন্য বেশি সেম একই খাবারই, ভুট্টা, গাজর, এই যে মিক্স ভেজ সব কিছু এগুলোই দেওয়া হয়। সাথে আমও দেওয়া হচ্ছে, দেখি আম খায় কি খায় না এখন, তাই দেখা যাক দিই। এই যে দেখে নিচ্ছে সব চলে আসছে। এই যে পুরোপুরি গেট খোলা, খাট খা শুরু কর। এ দেখো খাবার দেওয়ার সাথে সাথে খুবই সুন্দরভাবে ওরা খায়। এই যে একজন উপরে নিয়ে বসে গেছে খাবার, এই যে সব সমস্ত ককটেলগুলো নিচে খাচ্ছে। এই ককটেলের বাচ্চাগুলোও যত কটা দেখতেছেন ভুট্টা খাচ্ছে, এগুলো সব ককটেলের বাচ্চা। এদের প্রায় এখন বয়স তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস বয়স হয়েছে এই ভুট্টা যেগুলো ককটেলের বাচ্চা হচ্ছে সব এগুলো বাচ্চা, তিন সাড়ে তিন মাসের বাচ্চা এগুলো এক একটা। তো যত ভালো খাবার দিবেন তত ভালো রেজাল্ট পাবেন। মেডিসিন ফেডিসিন এইসব দিয়ে তো নিয়ে নেই। এগুলো সব ভুট্টা টুট্টা, ভুট্টা আমার বাড়ির ক্ষেতেরই।
এদের মতন ভুট্টা খাওয়ার আগ্রহ বা স্টাইল কারণে দেখছো, দেখো ওকে পা দিয়ে আটকায় মেয়েটাকে।
ওরা পালং শাক ভালো খায়।
হ্যাঁ, পালং শাকও খুব ভালো খায়। পালং শাক এইসব দিলে পাখি খুব ভালো খায়। পালং শাক দিয়েও ট্রাই করতে পারেন। এই শাক সবজিটা পাখিকে দিলে খুবই ন্যাচারালভাবে ভালো, খুব ভালো উপকারী। পাখিকে যদি আপনারা বাড়িতে পাখি রাখেন তাহলে যতটা পারবেন পাখিকে শাক সবজি এইসব খাওয়ানোর চেষ্টা করেন, তাহলে পাখির হেলথ খুবই সুন্দর থাকবে, ভালো থাকবে। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। টাটা, বাই বাই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।